একটা ইংরেজি শব্দ যেন আর ভুলে না যাও। আজ এক মিনিটেই শিখে নাও সবচেয়ে সহজ mnemonic ট্রিক। আপনি দেখছেন BanglaWordWiz, বাংলা ভোক্যাব সহজে শিখুন। চলুন শুরু করি। বন্ধুরা, আজকের নতুন শব্দটি হল ব্যারেন। ব্যারেনের বাংলা অর্থ হল অনুর্বর। কিন্তু মনে রাখব কিভাবে? সহজে। চলো গল্পের মাধ্যমে মনে রাখি। এই হল অনুর্বর জমিন। অনেক দিন হল এখানে বৃষ্টি নেই, ফসলও ফলে না। ছোট্ট বীজটি বর্ষার বা রেইনের জন্য অপেক্ষা করছে, কিন্তু আকাশ পরিষ্কার, মাটি আরও শুকিয়ে যাচ্ছে। এই জমি যেন বলছে, এখানে কিছুই হবে না। আর তখনই মনে পড়ল, এই জমিকে সবাই কেন বলে বারবার বর্ষাতে রেইন হয় না, জায়গাটা অনুর্বর হয়ে গিয়েছে। তাই বারবার বর্ষাতে রেইন হয় না মনে রাখলেই মনে থাকবে। ব্যারন মানে অনুর্বর। এবার সমার্থক শব্দ। এক, স্টেরাইল। দুই, আনপ্রোডাক্টিভ। আর এর বিপরীত শব্দ হল ফার্টাইল। আবার দেখা হবে, আজকের মতো এইটুকুই।
বন্ধুরা, আজকের নতুন শব্দটি হল ক্যান্ডিড বা ক্যান্ডেড। ক্যান্ডিডের বাংলা অর্থ হল খোলামেলা বা খাঁটি। কিন্তু মনে রাখব কিভাবে? সহজে। চলো। এই হল আমাদের সদা হাস্যময় দোকানদার, তার ছোট্ট ক্যান্ডির দোকান। কিন্তু এক ক্রেতা প্যাকেটটা নাড়াচাড়া করে সন্দেহ প্রকাশ করলেন, বললেন, এর মধ্যে কি ফাঁকা প্যাকেট আছে? দোকানদারটি এক মুহূর্ত দ্বিধা না করে প্যাকেট খুলে দেখালেন, সব সত্যি মিষ্টি। আর তখনই আমাদের ছোট্ট দোকানদার এর মনের ক্যান্ডি খুলে দেখাল, কোনো ছল নেই, সবটা খাঁটি। তাই মনের ক্যান্ডি খুলে দেখাল, এইটা মনে রাখলেই মনে থাকবে, ক্যান্ডিড মানে খোলামেলা বা খাঁটি। এবার সমার্থক শব্দ। এক, ফ্র্যাঙ্ক। দুই, ট্রুথফুল এবং তিন, আর এর বিপরীত শব্দ হল ডিসেপটিভ। আবার দেখা হবে, আজকের মতো এইটুকুই।
যদি এই mnemonic আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটা দেখার শেষে Subscribe করে রাখবেন। বন্ধুরা, আজকের নতুন শব্দটি হল টিমিড, অর্থাৎ টিমিডের বাংলা অর্থ হল ভীতু। কিন্তু মনে রাখব কিভাবে? সহজে। চলো গল্পের মাধ্যমে বুঝি। গল্পের চরিত্র ছোট্ট তিমি মাছ। সে গভীর সমুদ্রে খেলা করছিল। হঠাৎ সমুদ্রের গভীরে একটা বিশাল কালো ছায়া।
তিমি মাছটা ভয়ে জমে গেল। ওহ বাবা, কি ভয়ঙ্কর! আমি তো এখন ধরা পড়ে যাব। আর তখনই আমাদের ছোট্ট তিমির মনে পড়ল, ছোট্ট তিমি মাছটা ডরে গেল। এখানে হিন্দিতে ডরে যাওয়া মানে ভয় পাওয়া। তাই এখানে ছোট্ট তিমি মাছটা ডরে গেল মনে রাখলেই মনে থাকবে। তিমিড মানে ভীতু। এবার সমার্থক শব্দ। এক, কাওয়ার্ডলি। Two, apprehensive. আর এর বিপরীত শব্দ হল বোল্ড। আবার দেখা হবে। আজকের মতো এইটুকুই।
এই রকম আরও vocabulary ট্রিক্স চাইলে আমার চ্যানেলের পরের ভিডিওটা দেখুন, আর নিয়মিত শিখতে Subscribe করে রাখুন BanglaWordWiz।